আমিও ভেঙে পড়ি। আমারও মন খারাপ লাগে। মাঝে মাঝে আমারও খুব মন খারাপ হয়, কান্না পায়। কিন্তু আমাকে সান্ত্বনা দেওয়ার কেউ নেই। তারপরও আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কে কেমন আছেন একটু বলেন তো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মন খারাপ যাই হোক, শরীর খারাপ যাই হোক, আমি যে গৃহিণী, অনেক কিছুই থাকলে সেটা ভিতরেই লুকায়িত থাকতে হয়। কারণ আপনি যদি সেটা ভিতরে লুকায়িত না রাখতে পারেন, তখন কিন্তু পুরো সংসারটাই শুয়ে যাবে। আর সংসারটা শুয়েই যাবে না, সে শুধু ঘুমিয়েই যাবে চিরতরের মতো। তাই সে থেকে ওঠার জন্য নিজেকে যাই যতই কিছু বলি না কেন, ঝটপট উঠিনি। সকালে এরকম ফাঁকিবাজি নাস্তা থাকলে আর তো কোনো চিন্তা নেই। আমার ঘরে বাকরখানি চা, পরোটা চা, এগুলো হলে আর কিছুই লাগে না। কিছু বাকরখানি মিষ্টি আর কিছু বাকরখানি নর্মাল। নর্মালটাই চা দিয়ে বেশি পছন্দ। তো সকালবেলা এভাবে বাকরখানি নাস্তা খেয়ে বা গুছিয়ে কাজটা শুরু করে দিলাম। অসিফ বাকরখানি না খাক, কিন্তু এত বেশি মানে পছন্দ দেখাচ্ছে, ওই শুধু শব্দ করতেছিল, খাবে, বাকরখানিকে আদর করতেছিল। ওর আদর দেখে মনে হয়েছে যে ও মার সাথে তাল মেলাচ্ছে। মার শরীর খারাপ যাই থাক না কেন, কাজ চালিয়ে যাচ্ছে, ভিতরে ভিতরে কুকড়াচ্ছে আর মোকড়াচ্ছে। এটা আমাদের সব গৃহিণীদেরই একটা গুণ। আপনি যদি সংসারের এই গুণগুলো আয়ত্ত করতে না পারেন, আপনি ভালো গৃহিণী হবেন না। থাকে এসব। চলেন আজকে একটা রেসিপি শেয়ার করি। সেটা কি জানেন? চট্টগ্রামের ঐতিহ্যবাহী বালা চাউ রেসিপি। তার জন্য লাগবে শুটকি, পেঁয়াজ, রসুন আর মরিচ আর একটু লবণ, ব্যাস। আর তো বেশি এটা ভাজার জন্য তেল লাগবে। শুটকিগুলো সকালে ভালো করে ধুয়ে কয়েকবার করে সেটা একটু পানি জড়িয়ে রেখে দিয়েছি। প্রথমত তেলটা খুব বেশি গরম হয়ে গেলে তার মাঝে আমি শুটকি দিয়ে দিলাম। আর এখানে পরিমাণটা হলে শুটকি আর পেঁয়াজ, মানে শুটকিটা আমি ১.৫ কাপ নিয়েছি। কাপ বলতে আমার এই যে বাটিটা দিচ্ছি এটা দিয়ে ১.৫ কাপ। আর ১ কাপ নিয়েছি পেঁয়াজ আর ১ কাপের চেয়ে কিছু কম রসুন। আর এটা আপনি কীভাবে বুঝবেন যে শুটকিটা কীভাবে ভাজা হয়ে গেছে? যদি বেশি ভাজা হয়ে যায় তিতো হয়ে যাবে। যখন দেখবেন একটার সাথে আরেকটা লেগে না যাচ্ছে তখনই মনে করবেন ভাজা হয়ে গেছে। আর আমি ছাঁকনি দিয়ে কখন উঠাবো? যদি বেশি পুড়ে যায় পুরো তেলটা আমি বড় একটা ছাঁকনির মাঝে ঢেলে দিলাম। এটা আমি বালাচাও যারা বানাচ্ছে আমি সবাইকে বেশিরভাগই এভাবে দেখলাম যে এভাবে করছে। তাহলে পোড়ার সম্ভাবনাটা কম থাকে। মরিচটাও ভেজে নিলাম যাতে মচমচা হয় আগে থেকে। আর আমি বারবার সেই তেলটা ছেঁকে ছেঁকে নিচ্ছি, সেটাতেই কিন্তু আমি বারবার পাচ্ছি। একটু ঝামেলা। কিন্তু মজাদার খাবার তৈরি করতে আমাদের গৃহিণীদের যতই ঝামেলা হোক না কেন, তা কিন্তু আমরা করতে রাজি আছি। বিশেষ করে আমি। পেঁয়াজটা দিয়ে দিলাম।
আর পেঁয়াজটাও ভেজে নিব। আমরা যে পেঁয়াজ বেরেস্তা করি তার চেয়ে একটু কম ভেজে নিব। কারণ এতটা বেশি ভাজতে গেলে আপনার কিন্তু তেতো লাগবে। তাই এই যে একটু যখন বাদামি কালারটাই চলে আসবে ঠিক এই মুহূর্তেই কিন্তু আমি উঠিয়ে দিব। একটু ভাজা কম থাকবে না, জাস্ট বাদামি কালারটা, একদম লালচে হবে না। আর বারবার কিন্তু আমি এভাবেই ছেঁকে নিচ্ছিলাম বড় একটা ছাঁকনিতে। এতে সুবিধা হয় আপনার পোড়ার কম ভয় থাকে। যারা আমাদের মতো এক চামচ উঠাইতে উঠাইতে আরেকটা পুড়ে ফেলবেন তাদের জন্য। আর যেকোনো রেসিপি আপনি ১ম বানালে হয়তো সেটা আপনার ভালো নাও হতে পারে। ২ বার ৩ বার বানান, আপনিই হয়ে যাবেন সেরা রাঁধুনি। এই যে রসুনটা দিয়ে দিলাম। আর রসুনটা নিবেন যেটা বড় বড় কোয়া আছে ইন্ডিয়ান রসুন সেটা। তাহলে এটা চিপসের মতো যখন শুটকির সাথে সাথে কামড়ে পড়বে, খেতে যে কি দারুণ হয়। আর এই বালাচাওটা আমি কেবলই বলব, যারা শুটকি বেশি পছন্দ করেন বা ভাজা পোড়া দিয়ে ভাত খেতে পছন্দ করেন তাদের জন্য। এটাও যখন একটু কি বলে ব্রাউন কালার হবে হবে ভাব, মানে পোড়াটা হয়নি, তখনও নামিয়ে নিলাম। এভাবে কিন্তু আমি শুটকি, পেঁয়াজ আর রসুন সব ভেজে নিলাম। মূল উপকরণ এগুলি। আর এটা আপনি ভাবতে পারবেন না যে ভাত দিয়া খেতে কি যে মজা। আর তারপরে নিয়ে নিব লবণ। লবণটা আপনি যে পরিমাণে লবণ খান না কেন তরকারিতে, ভাতে, এটা আরেকটা টিপস হলো আপনি লবণটা তার চেয়ে কম নিবেন। এখানে আমার লবণের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। আমি এই যে বললাম না, যেকোনো রেসিপি আপনি যখন ১ম ট্রাই করবেন একটু কম বেশি হয়ে যাবে। তারপর আপনি নিজেই অনুমান করতে পারবেন আপনার সংসারের ফ্যামিলির রুচি অনুযায়ী আপনাকে কোনটা বেশি দিতে হবে, কোনটা কম দিতে হবে। আপনি আপনার ফ্যামিলির এবং যাদেরকে খাওয়াতে চাচ্ছেন তাদের রুচি অনুযায়ী সবসময় তৈরি করবেন। তখনই কিন্তু আপনি প্রশংসা পেতে পারবেন। আর ১.৫ চা চামচের ১.৫ চামচ মরিচ নিয়ে নিয়েছি। এখানে লাল টকটক মরিচটাই সবচেয়ে ভালো হয়। আর মরিচটা বাছতে হবে একদম কম আঁচে। একটু আদর যত্ন করে বাছতে হবে, যেন পুড়ে না যায়। তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। আপনার সুনামটাও নষ্ট হয়ে যাবে। তাই আপনার সুনামটা ধরে রাখতে হলে তাকে একটু আলতো হাতে সুন্দর করে ভেজে নিন। ভাজা হয়ে গেছে, এখন শুধু সমস্ত উপকরণগুলো একসাথে মাখাবো। আর মাখাতে যাই এত জোরে চাপ দিয়ে না যেন তারা একেবারে শুটকি ভর্তা হয়ে যায়। একটু আস্ত আস্ত থাকবে। তাই আলতো হাতে, এই যে বললাম না? একটু ভালোবাসা দিয়ে নরম নরম হাতে আলতো হাতে করে নিবেন, বেশ ভালো লাগে। এটা আসলে আমি যেকোনো রেসিপি নতুন নতুন যেগুলো ট্রাই করছি না, কেবলই আমাদের ইউটিউবার বোনদের কাছ থেকে শেখা।
আমি সাথীর কাছ থেকে একটা বালাচাও এনে গিয়েছিলাম। আমার ঘরে তো সবাই ভক্ত, বিশেষ করে আমার মেয়ে। চানাচুরের মতো সে বাটিতে নিয়ে নিয়ে খাচ্ছে। এ থেকে আমার করার আগ্রহ জন্মেছে। মানে ফ্যামিলির কেউ যদি একটা খায়, সেটা কিন্তু করতে খুবই ভালো লাগে, যত কষ্টই হোক না কেন। এখানে পেঁয়াজ, রসুন, শুটকিটা একসাথে আলতো হাতে মাখিয়ে নিলাম। তারপর আমার মনে হলো না, আমি যেটাতে মরিচ মানে ভেজেছি, আমার একসাথে সেই কড়াইটাতে দিলে মনে হয় সবচেয়ে ভালো হবে। তার সমস্ত উপকরণগুলো সেটাতে লেগে আছে। তাই তারপরে আবার সবকিছু একসাথে দিয়ে এটা কিন্তু আলতো, আলতো করে বেশ কিছুক্ষণ নেড়ে-চেড়ে মাখিয়ে নিবেন। আর যে মরিচটা ফাঁকি করে রেখেছি, আপনি কি পরিমাণে ঝাল খাবেন আপনার ভালো লাগবে, সেই পরিমাণে ডেকোরেশন করে উপরে সেটা বা বয়মে ভরার সময় সেখানে রেখে দিবেন। এই তো আমার বালাচাও তৈরি হয়ে গেছে। আর এটা এই যে এখন উপরে যে শুকনা মরিচটা ফাঁকি করে রেখেছি এটা। আর খাবেন কীভাবে? গরম ভাতের সাথে। যারা ভাজা পোড়া দিয়া গরম ভাত খেতে পছন্দ করেন, তাদেরকে বলব একটু আগে এটা আপনি টেস্ট করবেন। অসম্ভব মজা, অসম্ভব ভালো লাগা কাজ করে। আমার তো এটা দিয়ে ভাত খাওয়ার পর আর কোনো তরকারি নেওয়ার রুচিই আসে না। আমি বলব আপনারা যারা শুটকি প্রেমী আছেন, একবার হলে এটা বানিয়ে খাবেন। আর যারা সময় করতে পারছেন না, হ্যাঁ, এটাতে একটু সময়, একটু যত্ন, একটু ভালোবাসার অবশ্যই প্রয়োজন হয়। যারা না পারবেন আমাকে বলবেন, আমি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। তো দুপুরে তো এইভাবে মানে হালকার উপর এই যে আমার ছেলের জন্য তরকারি ছিল, মেয়ে আমি আমরা এইভাবেই খেলাম। সন্ধ্যার পর অসিফের আব্বু বলতেছিল ছোট ছেলের জন্য পোলাও মাংস নিয়ে আসবে। তো আমি বললাম, ছোট ছেলের জন্য কেন? বড়রা কি দোষ করছে? বড়রা কি খাবে? বলল, আচ্ছা ঠিক আছে। তারপরে রাত্রে ওদের জন্য সুলতান ডাইন থেকে পোলাও, রোস্ট নিয়ে আসছে। আর ওদের এখান থেকে মানে ৩ জনের পরিমাণে আনলেই দেখা গেছে আমাদের ঘরে মোটামুটি আলহামদুলিল্লাহ সবারই হয়ে যায়। তে আমি অসিফের জন্য খাবারটা নিচ্ছিলাম আর ছেলে-মেয়ে সবাইকে বলছিলাম যে তোমরা তোমাদের জন্য খাবারটা নিয়ে নাও। এভাবেই ছোট্ট, ছোট্ট কিছু আনন্দ, কিছু মুহূর্ত, ছোট্ট, ছোট্ট টিপস দিয়ে ভরে দিতে পারেন। আপনার ঘরে শান্তি আনার জন্য আমি মনে করব একজন কর্তা এবং একজন কর্ত্রী, বিশেষ করে গৃহিণী, আপনাকে ধৈর্যটা ধরে, আপনার সবরটা ধরে অনেক কিছুই আপনার জীবনে আসবে। অনেক কিছুই আসবে। উপরের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়ে আপনি মনে করুন না, উপরের দিকে তাকিয়ে হাহাকার না করে ওইটা পরকালের জন্য রেখে দিয়েছেন। আপনি যদি আদর্শ মুসলিম নারী হয়ে থাকেন, আপনি পরকালকে আগে প্রাধান্য দিবেন। আর পরকালকে প্রাধান্য দিবেন বলে অনেক কিছু আপনাকে ধৈর্য ধরতে হবে। অনেক কিছু সেই গন্তব্যটাতে যাওয়ার জন্য বঞ্চনা গঞ্চনা সইতে হবে। সেই বঞ্চনা গঞ্চনা সয়ে যখন আপনি পরকালের জন্য রেডি হবেন, আপনি হবেন শ্রেষ্ঠ নারী, শ্রেষ্ঠ মা, শ্রেষ্ঠ জাতি, হিসাবে হাশরের ময়দানে আপনি দাঁড়াবেন। কি চান না আপনি শ্রেষ্ঠ মা, বউ, স্ত্রী, নারী হয়ে হাশরের ময়দানে দাঁড়াতে? তাহলে আপনার দৃষ্টিকে উপরে না, একটু নিচে রাখুন। সন্তুষ্ট থাকুন, সবকিছুতেই আলহামদুলিল্লাহ বলুন। ভালো মন্দ সব। তা আজ এই পর্যন্ত। ছোট ছেলেকে খাইতে খাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আপনারা আমার জন্য দোয়া করুন, ধৈর্যটা যেন বেশি করে ধরতে পারি। আমিও দোয়া করি আপনারা যেন পরকালের জন্য পরিপূর্ণ রেডি হয়ে দুনিয়া থেকে যেতে পারেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।